লালমনিরহাটের আদিতমারী উপজেলার মাইদুল ইসলাম একজন সফল মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সার। আউটসোর্সিং এর কাজ শিখতে গিয়ে প্রতারিতও হয়েছেন দুবার, কিন্তু নিজের অদম্য চেষ্টায় ফ্রিল্যান্সিং করে এখন প্রতি মাসে গড়ে ৪ লাখ টাকার বেশি আয় করছেন। পাশাপাশি বেকার যুবকদের এই কাজ শেখায় উদ্বুদ্ধ করছেন। লালমনিরহাট সংবাদদাতা তৌহিদুল ইসলামের প্রতিবেদন।
মায়ের গয়না বিক্রি করে ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং শুরু করা মাইদুল ইসলামের গড় আয় এখন মাসে প্রায় ৪ লাখ টাকা। নিজের আয়ের পাশাপাশি বেকার যুবকদের শেখাচ্ছেন ফ্রিল্যান্সিং, আর এতে সফলতাও পাচ্ছেন তারা। ফ্রিল্যান্সিংয়ের কাজ করা খুব একটা সহজ ছিল না মাইদুলের জন্য। এই কাজ শিখতে ও করতে দুইবার প্রতারিত হয়েছে, তবে থেমে যাননি তিনি। ২০১৮ সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্ত রাজধানীর Amda Institute of Engineering and Technology থেকে পুরকৌশলে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন মাইদুল। এরপর ১৯,০০০ টাকা বেতনে ঢাকার একটি আবাসন প্রতিষ্ঠানের চাকরিতে যোগ দেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ২০২০ সালে তার বাবা নজরুল ইসলাম ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলে নিঃস্ব হয়ে যায় পুরো পরিবার। পরবর্তীতে অর্থ উপার্জনের পথ হিসেবে বেছে নেন ফ্রিল্যান্সিংকে। একটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে কোর্স করেন। কাজ করতে ল্যাপটপ কেনার জন্য বিক্রি করেন মায়ের হাতের সোনার চুড়ি আর কানের দুল। সেই টাকায় ল্যাপটপ কিনে শুরু করেন ফ্রিল্যান্সিংয়ের কাজ।
আমি আরেকটা ইনস্টিটিউট থেকে গুগল অ্যাডস এবং ওয়েব অ্যানালাইটিক্সের উপর এই প্রশিক্ষণটা নিই এবং আলহামদুলিল্লাহ ওইখান থেকেই আমি সাকসেস হয়েছি।
কানের দুল বিক্রি করে টাকা দিছি, সেই টাকা দিয়ে ল্যাপটপ কিনে কাজ শিখছে। এখন অনেক চ্যাংরাও কাজ শিখতেছে, এখন ইনকামও হইতেছে।
তরুণদের বেকারত্ব দূর করার ক্ষেত্রে পাশে থাকায় খুশি এলাকাবাসী।
আমি চাকরির পাশাপাশি আউটসোর্সিং করে মোটামুটি লাভবান হয়েছি।
আমি এখানে কাজ করি, আমার মতো অনেকেই কাজ করতেছে।
আমি আগে অন্য কাজ করতাম, এখানে কাজ শিখে আমি স্বাবলম্বী এবং ইনকামটা অনেক ভালো।
মাত্র ২ বছরের পেশা জীবনে মাইদুলের মাসিক আয় এখন গড়ে ৪ লাখ টাকা। তৌহিদুল ইসলাম, বৈশাখী সংবাদ, লালমনিরহাট।